পশ্চিম বাংলায় সবচেয়ে বেশি সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে, যা উত্তরপ্রদেশের তুলনাতেও অনেক অনেক বেশি। তাই তুমি উত্তরপ্রদেশের জঙ্গলের রাজত্ব বলছো, ওটা যদি বন জঙ্গলের রাজত্ব হয়, তুমি বলো তোমার রাজত্বটা কিসের? ওই ভাঙড়ে যারা অন্যায় করেছে, বিধায়কের আক্রমণ করেছে, বিধায়কের গায়ে হাত দিয়েছে, বিধায়কের গাড়ি ভাঙচুর করেছে, আর আমার কমরেড বন্ধুদের, আমার সাথী বন্ধুদের আহত করেছে, তাদের সবাইকে আজ সন্ধ্যার মধ্যে ডিজি সাহেব গ্রেপ্তার করার ব্যবস্থা করুন। না হলে গণতান্ত্রিক উপায়ে ভাইজানের নেতৃত্বে আজ কলকাতা দেখবে যে গণ আন্দোলন কাকে বলে। মা মাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি তো রোজ বলে বেড়াচ্ছ বদলা নয় বদল চাই, কিন্তু যেখানে যত আক্রমণ হচ্ছে সংখ্যালঘু মুসলমান সমাজের ছেলে মেয়েদের উপরে, যেখানে যা আক্রমণ হচ্ছে দলিতদের উপরে, আদিবাসীদের উপরে, তবে পশ্চিম বাংলায় সবচেয়ে বেশি সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে, যা উত্তরপ্রদেশের তুলনাতেও অনেক অনেক বেশি। তাই তুমি উত্তরপ্রদেশের জঙ্গলের রাজত্ব বলছো, ওটা যদি বন জঙ্গলের রাজত্ব হয়, তুমি বলো তোমার রাজত্বটা কিসের? খালি সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের ভোট নেবে, সেদিন শেষ হয়ে গেছে, সেদিন আর নেই। তাই কাইজারদের সঙ্গে, আরাবুলদের সঙ্গে নওশাদ সিদ্দিকীদের ঝগড়া বাঁধাও, মার দাঙ্গা লাগাও, এরা মরুক, আমরা দেখব। লক্ষ্মীকান্ত হাঁসদাদের, বিজলি মুন্ডাদের, হেমাবতীদের কোনো অধিকার নেই বাংলাতে। আর তাই দেউচা পাচামিতে সমস্ত আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কয়লা খনি খোঁড়ো, ওদেরকে উচ্ছেদ করো, এটা চলতে পারে না। নমুনা দেখলেন আপনারা, আমাদের ভাইজান বলেছেন, আপনাদেরকে বার্তা দিয়েছেন যে ধৈর্য রাখুন। আমার সঙ্গে ভাইজানের এক্ষুনি ফোনে কথা হয়েছে। ধৈর্য তো আমরা রাখবই, ধৈর্য তো আমরা রাখছি, কিন্তু আমরা পুলিশকে বলতে চাই, কলকাতা পুলিশ আমাদের সঙ্গে দারুণ সহযোগিতা করছেন। কলকাতা পুলিশকে ধন্যবাদ। কলকাতা পুলিশের উদ্দেশ্যে একটা হাততালি দিন, তারা হাততালি পাওয়ার যোগ্য। হাততালি বন্ধ করুন। ডিজি এবং এডিজি সাহেবদের জন্য আরো একটা হাততালি দিন, তারা হাততালি পাওয়ার যোগ্য। কিন্তু ডিজি সাহেবকে বলতে চাই, একটু কর্তব্য পালন করুন। শুধু Director General in West Bengal পুলিশের আধিকারিক হয়ে বসে থাকলে সাহেব চলবে না তো, কারণ আমাদের একটু চুল পেকে গেছে। আমার সামনে যে ছেলেরা বসে আছে তারা আপনাদের গভর্নমেন্ট এমপ্লয়ি ভাবে, কিন্তু আমরা শেখাতে এসেছি তোমরা পাবলিক সার্ভেন্ট মাত্র, পাবলিক সার্ভেন্ট মাত্র, এটা ভুলে যেও না। তাই একটু দায়িত্ব পালন করুন। ওই ভাঙড়ে যারা অন্যায় করেছে, বিধায়কের আক্রমণ করেছে, বিধায়কের গায়ে হাত দিয়েছে, বিধায়কের গাড়ি ভাঙচুর করেছে, আর আমার কমরেড বন্ধুদের, আমার সাথী বন্ধুদের আহত করেছে, তাদের সবাইকে আজ সন্ধ্যার মধ্যে ডিজি সাহেব গ্রেপ্তার করার ব্যবস্থা করুন। না হলে গণতান্ত্রিক উপায়ে ভাইজানের নেতৃত্বে আজ কলকাতা দেখবে যে গণ আন্দোলন কাকে বলে।